আচ্ছা জনাব মাসুম বিল্লাহ, আমি যদি আসলে এই যে অত্যাচার বা এইগুলো যে হয়েছে, আপনারা যদি ক্ষমতায় যান, এগুলো কি আসলে প্রতিশোধ নেওয়া হবে না তাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন?
ডিসেম্বর মাসে আমরা।
আসলে এইখানে তো আমরা এই যে আমার লাইফে আমি যতটুকু দেখেছি, এই দল ক্ষমতায় আসলে ওই দলকে মারে, বি দল ক্ষমতায় আসলে এ দলকে মারে। এই মারামারি রাজনীতি থেকে আমরা কি বের হয়ে আসা দরকার কিনা, আপনি একজন তরুণ রাজনীতিবিদ হিসাবে কি মনে করেন?
হ্যালো, ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে বলতে চাই যে বিষয়টা, এটা হচ্ছে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আপনি তাদের বিভিন্ন নেতাদের মুখ থেকে শুনেছেন যে আমরা যদি ক্ষমতায় না থাকি, আমি বিশেষ করে উল্লেখযোগ্য আপনাকে নামটা বলতে চাই, সড়ক ও পরিবহন মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন আমরা যদি ক্ষমতায় না থাকি তাহলে আমাদের এক রাত্রে 1 লক্ষ লোক মারা যাবে।
রাইট। জি।
আসলে আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি কি এরকম কোনো প্রতিক্রিয়া আমাদের দেখেছেন কিনা?
না, না।
কারণ আমি আপনাকে বলেছি যে আমরা বিশেষ করে আমরা যারা জাতীয়তাবাদী রাজনীতি করে, যারা জাতীয়তাবাদী বিশ্বাসী, যারা শহীদ জিয়াউর রহমানের বিশেষ করে ধরেন আমার কুমিল্লা, আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের নেতা একজন পরিচ্ছন্ন রাজনীতিবিদ হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের 6 আসনের অভিভাবক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই, উনি সবাইকে শান্ত থাকতে বলেছে। ওনার কাছে মেসেজ ছিল, আমাদের ভারপ্রাপ্ত, আপনি দেখেছেন অনলাইনে বা বিভিন্ন টিভি মিডিয়াতে দেখেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে আপনারা শান্ত থাকেন, আপনারা প্রতিহিংসা পরায়ণ হবেন না।
জি।
আমরা কিন্তু ওনার একটা ডাকে আমরা কিন্তু শান্ত হয়ে গেছি। উনি বলেছেন মানুষকে ভালোবাসা দিয়ে জয় করেন। আমাদের নেতা হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই বলেছেন যে সন্ত্রাস দিয়ে রাজনীতি আমরা বিশ্বাস করি না। আমাদের নেতা মরহুম প্রেসিডেন্ট, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান এটা বিশ্বাস করে না, আমরাও এটাতে বিশ্বাস করি না। অতএব আপনারা সবাই শান্ত থাকেন, আপনারা প্রতিহিংসা আমি আপনার বিশেষ করে আমি 5 তারিখের পরে আমি নিজেও মাইকিং করেছি এলাকায়, আমি নিজেও মাইকিং করেছি যে সবাই শান্ত হন, কেউ প্রতিহিংসা পরায়ণ হবে না। এটা আমাদের কাছে মেসেজ ছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, দেশ নায়ক তারেক রহমান, উনি এই মেসেজটা আমাদের নেতার পৌঁছেছে। আমরাও ওই নেতার নির্দেশনায় পরিচ্ছন্ন রাজনীতিবিদ, আমাদের আগামীর আশা আকাঙ্ক্ষার প্রতীক হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের কথা মতো আমরাও কিন্তু এই মেসেজটা আমরা জনগণকে পৌঁছে দিয়েছি। আমাদের নেতাকর্মী যারা ছিল সবাইকে এই মেসেজটা কিন্তু আমরা দিয়েছি যে এরা যা করেছে, আমরা যদি এই হিসাব নিতে যাই হেলাল, তাহলে তাদের কথাই সত্যি হইতো, লক্ষ লক্ষ লোকের রক্তহানি হইতো, আসলে এদেশে অনেক কিছু হইতো।
জি। হ্যাঁ।
কিন্তু আমরা সন্ত্রাসের রাজনীতিতে বিশ্বাস করি না।
জি, জি।
আমরা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ, উনি যেমন মাটি ও মানুষের নেতা ছিলেন, উনি মেহনতি মানুষের নেতা ছিলেন, উনি শ্রমিকের নেতা ছিলেন, এদেশের সাধারণ জনগণের জন্য উনি রাজনীতি করেছেন। আমরা 6 আসনের যে নেতা, উনিও সাধারণ মানুষের জন্য রাজনীতি করে যাচ্ছেন। তো আমরাও ওই আদর্শ লাভ করে আমরা কিন্তু রাজনীতিটা করে যাচ্ছি।
জি। জি, আপনাকে আপনাকে
আমরা প্রতিহিংসা।
সন্দেহ নাই।
যে আপনাকে অসংখ্য ধন্যবাদ বা আপনাদের যারা আপনাদের দলে আছেন সবাইকে ধন্যবাদ যে আমরা এখনো এই অরাজকতা বা এই ধ্বংসলীলা আমরা এখনো দেখছি না। আমরা চাই আগামী দিনে এগুলো না হোক। আসলে বাংলাদেশ আর রাজনীতিক ঊর্ধ্বে কিন্তু আমাদের দেশ, দেশটা আমাদের সবার, দেশটা সুন্দর রাখার দায়িত্ব আমাদের। আর।